আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা। মানুষ তখন দুঃখ কষ্টে থাকে যখন সে সমস্যাগুলোকেও নিজের হাতে নেওয়ার চেষ্টা করে, যা শুধুমাত্র আল্লাহর হাতে আছে। যখন তোমার মনে বিশ্বাসই থাকবে না, সেই মন কিভাবে আল্লাহর ইশারাকে বুঝবে? যখন তোমার দোয়াগুলোতেই তাওয়াক্কুল থাকবে না, তাহলে তোমার দোয়াগুলোর মোজেজা কিভাবে ঘটবে? মোজেজা তোমার মনের রাস্তা দিয়ে তোমার কাছে পৌঁছায়। যদি তুমি চাও যে তোমার চোখের সামনে তোমার দৃশ্য বদলাক, তো তোমাকেই সেই দৃশ্য বদলাতে হবে যা তোমার চোখের ওই পারে আছে। তোমার চোখের অশ্রু ঝরিয়ে সেজদায় লুটিয়ে পড়ো আর করো না দোয়া, বলো না রবকে যে তুমি কতটা নিঃস্ব অসহায় হয়ে গেছো, তুমি কতটা অসহায় আর লাচার হয়ে গেছো, এত অসহায় হয়ে গেছো যে তুমি আর উঠে দাঁড়াতে পারছো না। রবকে বলো তুমি কতটা ভেঙে গেছো। তুমি কি জানো আল্লাহ কোনো প্রাণীকে তার সাধ্যের বেশি বোঝা চাপান না, যেটা তুমি বা আমি সহ্য করতে পারি না। তোমার যদি তোমার উপর আল্লাহর উপর বিশ্বাস থাকে যে আমি এই কষ্টের পরীক্ষায় লড়তে পারবো, তাহলে তুমি কেন ভয় পাচ্ছ যে আল্লাহ তোমাকে এই পরীক্ষা থেকে অতিক্রম করার ক্ষমতা রাখেন? নিয়ামতে ভরপুর শান্তি সুখের জীবন উপহার দেওয়ার জন্য আল্লাহ কখনো মানুষকে সাময়িকভাবে নিঃস্ব অসহায় করে দেন। একটা কথা বলবো তোমাদের, বারবার তোমরা যে তোমাদের তাকদির আর ভাগ্যকে দোষ দাও যে আমার ভাগ্যটাই হয়তো খারাপ, সেই জন্য আমার দোয়াগুলো কবুলই হচ্ছে না। আমি বলছি তোমার ভাগ্য খারাপ না, তোমার আল্লাহর প্রতি বিশ্বাস আর আস্থাতেই কমি আছে। সেই জন্য তুমি রবকে বারবার বলো যে আল্লাহ কেন আর কবে আমার দোয়া কবুল হবে। তুমি রবকে এই প্রশ্নটা করতে পারো না কেন? তোমার কি আল্লাহর উপর বিশ্বাস নেই? আল্লাহর মোজেজার উপর বিশ্বাস নেই? মনে রাখবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য সবসময় সর্ব উত্তমটাই ভেবে রেখেছেন। তুমি নামাজ পড়ো, নামাজ তোমাকে শক্তিশালী করে তুলবে। কখনোই নামাজ আর দোয়া করা ছাড়বে না। যদি নামাজের পবিত্র অনুভূতি অন্তরে অনুভব না করেন তবুও পড়ুন, যদি অলসতা লাগে তবুও পড়ুন, যদি ইচ্ছে নাও করে তবুও পড়ুন। কারণ যদি নামাজ ছেড়ে দেন তাহলে আপনি দুর্বল থেকে দুর্বলতর এবং একেবারে দুর্বলতম ব্যক্তিতে পরিণত হলেন।
আপনার আর কিছুই নেই, পুরো দেউলিয়া হয়ে গেলেন। যদি তোমার কোনো কিছু হারিয়ে যায়, তোমার সব থেকে কাছের প্রিয় জিনিস বা মানুষটিকে হারিয়ে ফেলো, তখন তোমাকে তার আফসোসে পড়ে থাকলে চলবে না। তোমার অনেক চেষ্টার পরেও যদি তুমি সেই জিনিসটা হাসিল করতে পারো না আর তোমার মন সেই জিনিসটা ভুলতে পারছে না, তাহলে আমি একটা তোমাদের উদাহরণ দিতে চাইব। যেমন একটি পিঁপড়ে কোনো রাস্তা দিয়ে যাচ্ছে আর তুমি তার রাস্তায় একটা আঙুল রেখে দাও, তো সে তোমার আঙুল তোলার অপেক্ষা করবে না, বরং নিজের রাস্তা বদলে নিয়ে নিজের গন্তব্যের দিকে চলতে থাকবে। মনে রেখো, মনের পছন্দ মতো গন্তব্য তারাই পায় যারা এইভাবেই তাদের রাস্তা বদলে তাদের রবের উপর ভরসা করে নিজের সফরকে তেনার উপর ছেড়ে দেয়। আর মনকে বলো, যেটা হারিয়ে গেছে সেটা হারানোর জন্যই ছিল, আর যেটা অনেক চেষ্টার পরেও পাওনি সেটাই তোমার জন্য কল্যাণকর ছিল। মনে রাখবেন, ইমানদারদের জীবনে দুঃখ, কষ্ট, হতাশা, নিরাশা থাকবে, আর এটা সাধারণ বিষয়। কষ্ট ও মুসিবতগুলো বিভিন্ন ধরনের হতে পারে। আইয়ুব আলাইহিস সালাম আল্লাহর প্রিয় বান্দা এবং নবী ছিলেন। জীবনে কঠিন সময়ে আত্মীয় স্বজন তাকে ছেড়ে চলে যায়, সমস্ত সম্পদ শেষ হয়ে যায়, ভয়ানক রোগে আক্রান্ত হয়ে পুরোপুরি জনবিচ্ছিন্ন হয়ে যায়। কেবল মমতাময়ী স্ত্রী ছিলেন তার পাশে, যিনি অবিরত তেনার সেবায় নিয়োজিত ছিলেন। এমন করুণ অবস্থায় থাকা সত্ত্বেও আল্লাহর নবী আইয়ুব আলাইহিস সালাম নিরাশ হননি, এমনকি আল্লাহর কাছে এই পরিস্থিতির জন্য অভিযোগ পেশ করেননি। কেবল তেনার অসহায়ের বিষয়টি আল্লাহর কাছে তুলে ধরেছিলেন। তিনি বলেছিলেন, আমাকে দুঃখ কষ্ট আঁকড়ে ধরে রেখেছে, আর আপনি তো সর্বশ্রেষ্ঠ দয়ালু। সূরা আম্বিয়া আয়াত তিরাশি। আল্লাহ তার প্রিয়তম বান্দা ও নবীকে পরীক্ষা করে নিলেন, অতঃপর তেনাকে সুস্থ করে দিলেন এবং প্রচুর অর্থ সম্পদ আত্মীয় স্বজন দিয়ে তেনার জীবন নেয়ামতে ভরপুর করে দিলেন। আইয়ুব আলাইহিস সালামের প্রশংসায় আল্লাহ তাআলা বলেন, কতই না উত্তম বান্দা সে, সূরা সুয়াদ আয়াত চুয়াল্লিশ। একই আয়াতে আল্লাহ বলেন, আমি তাকে ধৈর্যশীল হিসাবে পেয়েছি। অতএব পরিস্থিতি যেমনই হোক না কেন আমাদের সবর আর ধৈর্য ধরতে হবে। আল্লাহর সিদ্ধান্ত ও নিজের তাকদিরে সন্তুষ্ট থাকতে হবে। তোমাদের রবের প্রতি আস্থা রাখতে হবে, রবের নৈকট্য লাভ করতে হবে, কারণ আল্লাহর নৈকট্য লাভের স্বাদ জীবনের সবচেয়ে বড় অর্জন। যে ব্যক্তি এই স্বাদ না পাইছে সে কল্পনাও করতে পারবে না এই হৃদয়ের তৃপ্তিটা কত বড়, কত আনন্দের, কত শান্তির। আল্লাহ তাআলা তোমার ভালোবাসা আমার সকল ভাই বোনদের বোঝার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।